বিশ্বজুড়ে ইসলামিক স্কলারগণ মুসলমানদের মনে ইসলামিক চিন্তা এবং দর্শনের বীজ বপন করে চলেছে। বিশ্বজুড়ে বিশ্ব মুসলিমদের হৃদয়ে তাদের একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে। চলুন এই ভিডিওতে জেনে নেই বিশ্বের অন্যতম 10 ইসলামিক ব্যক্তিত্বের পরিচয়। সম্প্রতি সময়ে বিশ্বের সামাজিক এবং ধর্মীয় অবস্থান দিক দিয়ে অন্যতম 10 জনকে নির্বাচন করে এই তালিকা প্রস্তুত করা হয়েছে। নাম্বার 10, মুফতি তাকি উসমানি। মুফতি তাকি উসমানি পাকিস্তানের একজন হানাফি ইসলামিক গবেষক। তিনি 1981 সাল থেকে 1982 সাল পর্যন্ত পাকিস্তানের ফেডারেল শরীয়ত আদালতের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। 1982 থেকে 2002 সাল পর্যন্ত পাকিস্তানি সুপ্রিম কোর্টের শরীয়ত আপিল বিভাগে কাজ করেন। বর্তমানে তিনি দারুল উলুম করাচিতে অধ্যাপনা পেশায় নিয়োজিত রয়েছেন। বহু গ্রন্থ রচনা করেছেন তিনি। তার গ্রন্থ বিশ্বের প্রায় 16টি রাষ্ট্রে অনুদিত হয়ে আসছে। উপমহাদেশ সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে তার পণ্ডিত্যের কদর রয়েছে। Number 9, Bilal Philips. Abu Amina Bilal Philips কাতারের একজন কানাডীয় মুসলিম প্রশিক্ষক। তিনি পিস টিভিতে অনুষ্ঠান পরিচালনা করেন। ইসলামী দর্শন এবং বিভিন্ন বিষয়ে তার পাণ্ডিত্যের সুনাম রয়েছে বিশ্বজুড়ে। নাম্বার 8, মাওলানা তারিক জামিল। তারিক জামিল মাওলানা তারিক জামিল নামেই অধিক পরিচিত। একজন পাকিস্তানি ধর্মীয় ও ইসলামিক গবেষক এবং ধর্মপ্রচারক। পাঞ্জাবের তাবলিগ জামাতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং মুরব্বী। একজন গবেষক হিসেবে ভারত পাকিস্তানে সমানভাবে প্রসিদ্ধ তিনি। তার লেকচারের অনেক প্রশংসা রয়েছে বিশ্বব্যাপী। ফয়সালাবাদে একটি মাদ্রাসা পরিচালনা করেন তিনি। তিনি ইসলামের বিভিন্ন বিষয়ে প্রায় 500 শতাধিকেরও বেশি বই লিখেছেন। তার বই 2013 সালে বেস্ট সেলারের কাতারে জায়গা করে নিয়েছিল। Number 7, Yusuf Estes. Yusuf Estes টেক্সাসের একজন আমেরিকান মন্ত্রী ছিলেন। 1991 সালে তিনি খ্রিস্ট ধর্ম থেকে ইসলামের ছায়াতলে আসেন। তারপর থেকে আল্লাহর পথে মানুষদের আহ্বানে নিজের জীবন উৎসর্গ করেন। বহু মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করেছেন। তিনি 2000 সালের সেপ্টেম্বরে জাতিসংঘে অনুষ্ঠিত ধর্মীয় নেতাদের বিশ্ব শান্তি সম্মেলনের একজন ইসলামিক মুসলিম প্রতিনিধি হিসেবে কাজ করেন। নাম্বার 6, Omar Suleiman. ইমাম ওমর সুলাইমান ইসলামিক গবেষণা ইনস্টিটিউটের প্রেসিডেন্ট, সাউদার্ন মেথডিস্ট বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজের শিক্ষক। তিনি একইভাবে শিক্ষক এবং ইসলামী বিষয়ে বিশ্লেষক এবং প্রসিদ্ধতা অর্জন করেছেন।
Number 5, doctor Dalia Mogahed. Doctor Dalia Mogahed মিশরে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি একজন আমেরিকান গবেষক হিসেবে কাজ করছেন। তিনি ওয়াশিংটন ডিসিএ সামাজিক নীতি এবং ইনস্টিটিউট অফ রিসার্চ এর ডিরেক্টর হিসেবে কর্মরত রয়েছেন। ডালিয়া মুজাহিদ মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। তিনি বর্তমানে ইসলামী বিষয়ক গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে মানুষকে ইসলামের দিকে আহ্বান করছেন। একজন মুসলিম স্কলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। তিনি যুক্তরাষ্ট্রে হিজাবের পক্ষে জোরালোভাবে কথা বলে আসছেন। মুসলিম নীতি আইন অনুযায়ী মুসলিমদের চলতে উদ্ধত করে চলেছেন সর্বদা। নাম্বার 4, Yasmin Mogahed. Yasmin Mogahed তার জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যমে বিশ্ব মুসলিমের অন্তরে জায়গা করে নিয়েছেন। তিনি মনোবিজ্ঞানে স্নাতক এবং উইসকনসিন মেডিসিন বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা এবং গণযোগাযোগের উপর মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। মুফতি ইসমাইল মেঙ্ক। ইসমাইল ইবনে মুসা মেঙ্ক Mufti Menk নামে প্রসিদ্ধ। তিনি জিম্বাবুয়ের গ্র্যান্ড মুফতি। তিনি মুসলিম বিশ্বের মুসলমানদের কাছে তার লেকচারের মাধ্যমে ব্যাপক প্রসিদ্ধি লাভ করেছেন। মানুষের জীবন এবং ইসলামের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন মুফতি ইসমাইল মেঙ্ক। নাম্বার 2, ওস্তাদ Nouman Ali Khan. Nouman Ali Khan একজন পাকিস্তানি আমেরিকান মুসলিম স্কলার। তিনি একজন প্রসিদ্ধ লেখকও। আরবি এবং কোরআনিক স্টাডি ইনস্টিটিউটের একজন স্বনামধন্য প্রফেসর তিনি। বহু বিষয়ে তার লেকচার পাওয়া যায়। অনেকেই তাকে কোরআন গবেষক হিসেবেও পরিচয় করিয়ে দিয়ে থাকেন। Number 1, doctor Zakir Naik. Zakir Abdul Karim Naik একজন ভারতীয় ইসলামিক প্রচারক, ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পরিচালক। তিনি পিস টিভি চ্যানেলের মালিকও। এই টিভির মাধ্যমে তিনি 100 মিলিয়ন দর্শকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে সক্ষম হয়েছেন। তিনি মূলত science and Islam, relativity of Islam, comparison of Islam অর্থাৎ তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করে থাকেন। এছাড়া ইসলাম ধর্মের পাশাপাশি তিনি হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ সহ আরও অন্যান্য ধর্মের উপরও পাণ্ডিত্য অর্জন করেছেন। বিশ্বের সকল বড় বড় স্কলারদের এক কাতারে নিয়ে আসতে তিনি ব্যাপকভাবে ভূমিকা পালন করে যাচ্ছেন। এছাড়া ভিন্ন ধর্মাবলীদের কাছে ইসলামকে একমাত্র সত্য ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করে বিশ্বজুড়ে তার নেটওয়ার্কের মাধ্যমে দিন প্রচার করে যাচ্ছেন। তার প্রতিষ্ঠিত পিস টিভির মাধ্যমে বিশ্বের সকল স্কলারদের এক ছাদের নিচে আনতে সক্ষম হয়েছেন Dr Zakir Naik. তো প্রিয় ভিউয়ার, বিশ্বসেরা এই সকল স্কলারদের মধ্যে আপনার প্রিয় স্কলারের নাম অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।